দাউদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, আজকে কি কি কবুতর দেখাচ্ছেন আপনি?
আজ তো অনেকগুলো কোথায় ডাবল ট্যাগ, 128, টেডি, তারপর হচ্ছে আপনার গলা লাল, চীনা।
হ্যাঁ, আচ্ছা, এই সব কবুতর তো নিতে পারবে আপনার থেকে, কবুতর ডেলিভারি করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আর এগুলো সবই আপনার লফটের কবুতর, মানে আমি যতদূর দেখলাম যে যা কবুতর আছে সবই আপনার লফটের কবুতর, নিজস্ব কবুতর।
জি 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 জি।
আর এছাড়া তো কবুতর উড়ানো হয় আপনার মোটামুটি।
এই যে পিছনে লফট, এই যে দৌড়ানো কবুতর দেখে শুনে নিতে পারবো অনেকেই, সমস্যা নেই।
হ্যাঁ, মানে যদি কারোর কবুতর লাগে সেক্ষেত্রে কবুতর দেখে শুনে কবুতর জোড়াটা, হ্যাঁ, যা কবুতর আছে এগুলো সব সেট ভেঙে রাখছেন, তাই তো?
হ্যাঁ, ওরা দেখেও নিতে পারবে। জি জি জি, এগুলো সব হচ্ছে মাদি।
আচ্ছা, এগুলো সবই মাদি আছে, এগুলো সব উড়ানোর জন্য।
জি জি, সব উড়ানো কবুতর, সব ফ্লাইং কবুতর এগুলো।
আচ্ছা, এই পাশে সবই নর কবুতর আছে।
জি, এগুলো সবগুলো হচ্ছে নর, সব ফ্লাইং কবুতর।
আচ্ছা, এগুলো সব হলো ফ্লাইং এর জন্য আসলে রাখা হয়েছে এখানে।
হ্যাঁ, সবগুলো ফ্লাইং এর জন্য। জি,
আচ্ছা, এই সেটটা হলো পুরোপুরি ভাবে বাচ্চা রাখার জন্য।
এর যে এগুলো সব হচ্ছে বেবি,
আচ্ছা, এগুলো সব উড়ানোর জন্য রাখা আছে, মানে ট্রেনিং করানোর জন্য আসলে কবুতরগুলো রাখা আছে।
এগুলো সব রানিং কবুতর।
যদি এই সব কবুতর তো কারো দরকার পড়ে সেক্ষেত্রেও তো দেওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাউদ ভাই, এখানে কি কবুতর আছে? এটা
এটা হচ্ছে ডাবল ট্যাগ।
ডাবল ট্যাগের বাচ্চা আছে।
জি,
আচ্ছা, এটার পেয়ারটা কেমন কি প্রাইস পড়বে এটা বাচ্চা?
8,000 টাকা করে বিক্রি হবে।
আচ্ছা, একদম পায়ে ট্যাগ পরানো আছে কবুতরের।
জি, পাই ট্যাগ দেওয়া আছে। কম কবে তো
এমনি কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো। এটা মানে মানে এছাড়াও আরো কয় পেয়ার আছে আপনার কাছে এটা?
আরো অনেকগুলাই আছে, আস্তে আস্তে।
আচ্ছা, দেখান, আস্তে আস্তে দেখান। ভাই, এখানে কি কবুতর আছে এটা?
এই আর একটা হচ্ছে ডাবল ট্যাগ,
আচ্ছা, এটাও আবার ডাবল ট্যাগের বেবি আছে, দেখতে পাচ্ছেন। মানে স্ট্যান্ডিংটা দেখানোর চেষ্টা করছি, মানে একটু কবুতর ভয় পাচ্ছে কবুতরগুলা একটু।
এছাড়া খুব সুন্দর স্থিতি।
আচ্ছা, এখানে আর এক পেয়ার আছে, এটার প্রাইসটা কেমন কি পড়বে দাউদ ভাই?
এটা পেয়ার পড়বে হচ্ছে 6,000 টাকা।
এটার প্রাইস পড়বে 6000 টাকা। একদম ডাবল ট্যাগের বেবি আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার, একদম টপ কোয়ালিটির একটা কবুতর। আচ্ছা, যদি বাবা মা ছবি চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে।
অবশ্যই দেখা যাবে, এখানে আছে বাপ মা, সমস্যা দেখা যাবে।
ভাই, এটা কি কবুতর আছে এটা?
এই জোড়া ডাবল ট্যাগ,
এই জোড়া ডাবল ট্যাগের বেবি আছে। আচ্ছা, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম সিনা টান করে দাঁড়ানো কবুতরটা, একটু ভয় পাচ্ছে কবুতর জোড়াটা, একদম টপ কোয়ালিটির একটা কবুতর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই জোড়া পড়বে 8,000 টাকা।
এই জোড়ার প্রাইসটা পড়বে 8000 টাকা। আচ্ছা, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন। দাউদ ভাই, এখানে এটা কি কবুতর আছে এটা?
এই জোড়া হচ্ছে 128-এর বাচ্চা,
মানে কবুতরটার স্ট্যান্ডিংটা দেখেন, একদম টপ কোয়ালিটির একটা কবুতর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে দাউদ ভাই এটা?
এই জোড়া হচ্ছে 8,000 টাকা।
এই জোড়ার প্রাইসটা 8000 টাকা, 128-এর বেবি এটা।
হ্যাঁ, 128-এর বেবি।
আচ্ছা, যদি কেউ যদি মানে কারোর যদি দেখা গেল কি প্যারেন্টস দেখতে চায় সেক্ষেত্রে তো দেখানো যাবে, প্যারেন্টস দেখানো যাবে, ভিডিও কলে দেখাতে পারবে।
হ্যাঁ, প্যারেন্টস দেখানো যাবে,
আচ্ছা, আর পায়ে তো রিং করানো আছে কবুতর।
পায়ে রিং আছে।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এই জোড়া এই জোড়া 128।
মানে এই জোড়া 128 আছে।
জি,
কবুতরটার দাঁড়ানোটা দেখেন, একদম স্ট্যান্ডিংটা দেখেন, আর পায়ে ট্যাগ করানো আছে। আচ্ছা, মেল ফিমেল তো কনফার্ম আছে।
কনফার্ম।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই 128 পেয়ারটা? মানে এই জোড়ার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা যায়।
আচ্ছা, কবুতরটা দেখেন, কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির একটা কবুতর। আচ্ছা, এমনি যদি কারো লাগে মানে তো দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে? এটা
এই জোড়া হচ্ছে আপনার ইয়া কবুতর, ডাবল ট্যাগ, হাসপা।
ডাবল টাইগার, মানে অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, মাদিটা হাসপা, মধ্যটা হচ্ছে ডাবল ট্যাগ।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার তো বিক্রি হবে না,
না না, এই জোড়া বিক্রয় মানে এদেরই তো বাচ্চা কাচ্চাগুলো দেখাইলাম।
মানে এদের বাচ্চা কাচ্চা দেখানো হয়েছে, মানে এতক্ষণ যে কবুতরগুলো দেখানো হয়েছে এদেরই বাচ্চা কাচ্চা।
জি, ডাবল ট্যাগ। জি জি,
আর কবুতরটা মাদিটা দেখেন, ফুল দেখেন, দুল দেখেন, কানের দুল দেখেন, মানে খুবই সুন্দর টপ কোয়ালিটির একটা কবুতর এক পেয়ার। যদি কারো এছাড়াও যদি এদের আরো বাচ্চা কাচ্চা যদি দরকার পড়ে সেক্ষেত্রে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। এদেরই তো বাচ্চা কাচ্চাগুলো দেখাচ্ছি।
ভাই এখানে কি কবুতর আছে? এটা
128
128 আছে। আচ্ছা, মানে ফুলটা দেখেন আর চোখটা দেখেন, একদম সুন্দর চোখের মধ্যে।
কোয়ালিটি ফুল।
কবুতরটা ছেড়ে দেখানো হচ্ছে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা যদি কেউ নেয়, নাকি এই জোড়াটা সেল হবে না?
না, এই জোড়া সেল হবে না, এদেরই বাচ্চা কাচ্চা তো, যে এদের বাচ্চা কাচ্চা সেল হবে।
মানে এদেরই বাচ্চা কাচ্চা সেল হবে। হ্যাঁ, এদেরই বাচ্চা কাচ্চা সেল হবে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দেখানো যাবে। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এই সেই খুলনার গলা লাল, বিখ্যাত গলা লাল।
আচ্ছা, এটা জাকির মল্লিক আঙ্কেলের যে জেনারেশন, সেই জেনারেশনের কবুতর।
জি জি জি,
আচ্ছা, এই জোড়াটা কি বিক্রি হবে নাকি?
এই জোড়াটা সেল হবে।
আচ্ছা, এই জোড়াটা বিক্রি হবে। মানে এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা যদি কেউ নেয়?
এই জোড়া প্রাইস হচ্ছে 5000 টাকা হলে বিক্রি হবে এই জোড়া।
মানে এই জোড়াটা 5000 টাকা হলে, মানে ফিক্সড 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 5000 হলে এই জোড়াটা বিক্রি হবে।
ফিক্সড 5000 হলে বিক্রি হবে এই জোড়া। জি,
আচ্ছা, এটা ডিম বাচ্চা কনফার্ম, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং। হ্যাঁ, এদের বাচ্চারও রেজাল্ট আছে,
কবুতরটা স্ট্যান্ডিং দেখেন। আচ্ছা, কোয়ালিটি আছে, মানে এই কবুতরগুলো আসলে উড়ানোর জন্য আসলে ভালো। আচ্ছা আচ্ছা, এই কবুতরে কি কোনো আনঅফিসিয়াল কোনো বা অফিসিয়াল কোনো রেজাল্ট আছে?
অফিসিয়াল রেজাল্ট আছে।
আচ্ছা, এটার কেমন কি রেজাল্ট আছে এটা?
এটা 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা।
মানে এদের বেবি, মানে বেবি রেজাল্ট আছে, হ্যাঁ বেবি রেজাল্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, এদের বেবি
আর যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে নিতে পারেন এই কবুতর জোড়াটা। ভাই এখানে এটা কি কবুতর আছে এই জোড়াটা?
KTM.
এই জোড়াটা KTM আছে। আচ্ছা, এই জোড়ার মানে এই জোড়া তো বিক্রি হবে না,
এরা বিক্রি হবে না, এদের বাচ্চা কাচ্চা দেখাচ্ছি এদের পাবে।
মানে এদের বাচ্চা কাচ্চা সব বিক্রি হবে।
জি
আচ্ছা, এটা হলো KTM এর সেই সেটটা, মানে একটু আগে যেটা রানিং পেয়ার আছে।
হ্যাঁ, এ রানিং পেয়ার। হ্যাঁ, এদেরই বাচ্চা বিক্রি হবে।
আচ্ছা, মানে এদের মানে কোয়ালিটি দেখেন, একদম মানে প্যারেন্টস এর কোয়ালিটি দেখেন, মাদিটা খুবই সুন্দর আর মদাটাও খুব সুন্দর। মদাটা ডাকতেছে। এই জোড়া তো ডিমে আছে, এখনো ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে। এদের বাচ্চা দেখাইছি কিছুক্ষণ আগে, নিষ্পরের বাচ্চা, আবার ডিমের পরে।
আচ্ছা আচ্ছা, যদি কারো আরো বাচ্চা লাগে সেক্ষেত্রে তো দেওয়া যাবে।
অবশ্যই।
দাঁড়ানোটা দেখেন কবুতরে একদম মাজা ভেঙে দাঁড়ানো কবুতর। এটা কি কবুতর আছে এটা দাউদ ভাই?
এটা ডাবল ট্যাগ,
এটা ডাবল ট্যাগের বেবি আছে। আচ্ছা, 7 পরে আছে।
7 পরের এই জোড়া, 7 পরের,
আচ্ছা, আর কিছুদিন পরে অ্যাডাল্ট হয়ে যাবে। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা, এই জোড়াটা কি বিক্রি হবে?
আর কিছু পরের নর্মাদি কনফার্ম আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই জোড়া পড়বে 10,000 টাকা।
এই জোড়ার প্রাইস পড়বে 10,000 টাকা।
জি, নর্মাদি কনফার্ম।
আচ্ছা, নর মাদি তো কনফার্ম।
জি,
আচ্ছা, নর মাদি কনফার্ম আছে কবুতরটা। ওকে, দাঁড়ানোটা দেখেন একদম পিওর, একদম স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখলে বুঝতে পারছেন। কি কবুতর আছে এটা?
এই জোড়া হচ্ছে কোবরা,
কোবরা টেডি আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া কি বিক্রি হবে নাকি?
এই জোড়া হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, এই জোড়া 9 পরের বাচ্চা 25,000 টাকা।
এই জোড়া বিক্রি হবে 25,000 টাকা এটা ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, কবুতরটা দেখেন গেটআপে এখনো কিছুটাই আসে নাই, কিছুই আসে নাই, মানে আরো কিছুদিন পরে এটা কবুতরটা গেটআপে চলে আসবে কবুতরটা।
কিচ্ছু আসেনি এখনো, 9 পরের বাচ্চা,
আর নরমাদি তো কনফার্ম আছে, নরটা ডাকতেছে, মাদিটা পিছিয়ে আছে, দেখতে পাচ্ছেন।
নর্মাদি কনফার্ম। হ্যাঁ,
একদম টপ কোয়ালিটির একটা এক জোড়া কবুতর। নিলে কি কিছু কম বেশ করবেন নাকি এটা একই দাম?
একবারে ফিক্সড দাম 25,000 টাকা।
একবারে ফিক্স দাম। তো 3 পিস চীনা বেবি আছে।
চীনা বেবি আছে 3 পিস,
আচ্ছা, এই 3 পিস চীনা বেবি মানে নিলে কেমন কি দাম পড়বে?
এই 3 পিস চীনা নিলে 3,000 টাকা পড়বে।
3000 টাকা দাম পড়বে।
জি
আচ্ছা, মানে এখানে মনে হয় মায়ামতা সব আপনি ডিভাইড করে দেবেন, মানে আলাদা আলাদা করে দেবেন।
হ্যাঁ, জি,
আচ্ছা, ও মানে এদের মা বাবা আছে, মা বাবা দেখানো যাবে।
এদের মা বাবা দেখানো যাবে। জি জি জি,
আর এছাড়াও যদি আরো চীনার বেবি লাগে সেক্ষেত্রে তো দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
এই জোড়াটা বিক্রি হবে না, এই জোড়াটা প্যারেন্টস আছে। আচ্ছা, মানে যদি আরো কারো বেবি দরকার পড়ে সেক্ষেত্রে এই জোড়াটা দেখানো হয়েছে, মানে যদি মানে মা বাবার ছবি অনেকে দেখতে চান সেক্ষেত্রে। আচ্ছা, কি কবুতর আছে এগুলো?
এগুলো সবগুলো হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করা কবুতর, সব দুবাই থেকে ইম্পোর্ট করা।
দুবাই থেকে ইম্পোর্ট করা আছে। আচ্ছা, এখানে কয় পিস কবুতর আছে এখানে আনুমানিক?
6 পিস। এখানে অনেকগুলাই আছে আরো, এই শুধু এই করা শো, এগুলো সব
6 পিস কবুতর। আচ্ছা, এগুলো সবই পয়সার ট্যাগ পরানো, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে একদম জুম করে দেখানো হচ্ছে, পয়সার ট্যাগ পরানো কবুতর।
ইনপুট করা, উস্তাদদের নাম লেখা আছে প্রতিটা টেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো বিক্রি হবে না, এদের সবই মানে বেবি, হ্যাঁ মানে বেবি বিক্রি হবে।
না, এগুলো বিক্রি হবে না, এগুলো সব বেবি বিক্রি হবে।
আচ্ছা, কবুতরগুলো দাঁড়ানো দেখেন একদম খুব সুন্দর। আর এগুলো ফ্লাইং এর জন্য মানে কবুতরগুলো আনা দুবাই থেকে।
খুব ভালো।
আর হ্যাঁ, আচ্ছা, এক পিস সিঙ্গেল কবুতর বিক্রি হবে। এটা কি কবুতর আছে?
এক পিস সিঙ্গেল আছে কুবরাম নর,
এটা কোবরা নর আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা 10,000 টাকা পড়বে
এটা 10,000 টাকা দাম পড়বে। আচ্ছা, এটা কি ফিক্সড নাকি কিছু কম বেশ করা যাবে?
ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, কবুতরটা দেখেন খুবই অ্যাক্টিভ একটা কবুতর, মানে এখনো কিছুই আসেনি কবুতর, তো এখনো কবুতরের গেটআপ কিছুই আসে নাই।
এখনো কিচ্ছু আসেনি, এখনো কিচ্ছু আসেনি। 10 পাকের বাচ্চা, যত বয়স খাবে তত আর গেটআপ আসবে।
আচ্ছা আচ্ছা, কমান্ডার।
গোল্ডেন।
আচ্ছা, এই কবুতর তো কালেকশন করা কবুতর মনে হচ্ছে।
জি জি জি, ডিআইজি শফিক স্যারের কাছ থেকে।
কবুতরটা কালেকশন করা হয়েছে। আচ্ছা, তার বাসা থেকে কবুতর জোড়াটা নিয়ে আসা হচ্ছে।
জি জি জি
আচ্ছা, এই জোড়া কি বিক্রি হবে নাকি এই জোড়া? আচ্ছা, এই জোড়া তো বিক্রি হবে তাই তো?
জি জি, এগুলো বিক্রি হবে 10,000 টাকা হলে বিক্রি হবে জোড়া।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়াটা 10,000 টাকা হলে বিক্রি হবে।
জি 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 জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে কবুতরের।
এদের বাচ্চাও আছে, বেবি আছে, ডিম আছে।
আচ্ছা, বেবিও আছে, মানে বেবি লাগলেও দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, বেবিগুলো নিলে কেমন কি দাম পড়তে পারে? আচ্ছা, বেবি নিলে কেমন দাম পড়তে পারে দাউদ ভাই?
বেবি নিলে 4,000 টাকা পড়বে।
4,000 টাকা দাম পড়তে পারে।
জি,
আচ্ছা, জোড়াটা কি বিক্রি হবে?
এই জোড়া বিক্রি হবে না, এদের বাচ্চা কাচ্চা বিক্রি হবে। এদের বেবি দেখানো হয়েছে।
মানে এদের বেবি দেখানো হচ্ছে।
হ্যাঁ,
আর এছাড়াও যদি কারোর বেবি দরকার পড়ে এই জোড়াটা মানে যারা কেউ মানে বেবি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে।
জি জি জি, ডাবল ট্যাগ রানিং জোড়া।
আর ডাবল ট্যাগ রানিং জোড়া।
জি
আচ্ছা, আর সাথে তো যে নাম্বার দেওয়া আছে প্রতিটা কবুতরের।
জি জি জি, প্রতিটা কবুতরের পায়ে নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, নাম ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা দাউদ ভাই, এখানে কি কবুতর আছে এটা?
এই জোড়া হচ্ছে রয়্যাল, রয়্যাল টেডি, খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো, দুধের মতো চোখ দুইটাই, ক্রিম চোখ।
আচ্ছা, এটা কি রয়্যাল আছে? এটা রয়্যাল,
এটা হচ্ছে রয়্যাল, সাবদার রয়্যাল।
সাদা রয়্যাল আছে।
জি জি,
আচ্ছা, এই জোড়া তো বিক্রি হবে নাকি? এই জোড়া বিক্রি হবে। এটার দাম কেমন কি পড়বে এই জোড়াটা?
ফিক্সড 25,000 টাকা হলে বিক্রি হবে জোড়া।
ফিক্সড 25,000 টাকা, মানে একদম টিপটপ কবুতর।
জি জি,
আচ্ছা, দারুণ স্টাইলিং কোয়ালিটি। একটু ভয় পাচ্ছে কবুতর, একটু কবুতর একটু ভয় আছে।
আগে ছাড়া হয়নি তো এই জন্য আর কি ভয় পাচ্ছে।
হ্যাঁ, আগে কখনো এখানে ছাড়া হয়নি। এই জোড়ার তো বেবি আছে।
জি
আচ্ছা, এই যদি কেউ লাগে এই সেক্ষেত্রে দিতে পারবে। এটাও তো বাইরে থেকে ইম্পোর্ট করা কবুতর।
জি, এগুলো সব OMAN থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, এগুলো সব OMAN থেকে কবুতরগুলো ইম্পোর্ট করা। এখানে আরেক পেয়ার আছে, এটাও তো দুবাই থেকে, এটা দুবাই থেকে কালেকশন করা।
এটা দুবাই, দুবাই। জি,
আচ্ছা, সবই ইম্পোর্টেড কবুতর নাকি?
সব ইম্পোর্ট করা কবুতর। পায়ে প্রতিটা কবুতরে ট্যাগ আছে, দেওয়া আছে।
আচ্ছা, এখানে কি কবুতর আছে? কবুতর আছে এটা?
এটা হচ্ছে হাঁসপা ডাবল ট্যাগের কবুতর টেডি।
আচ্ছা, এই জোড়া তো বিক্রি হবে না, এদের
না, এগুলো বিক্রি হবে না, এদের বাচ্চার কাছে দেখানো হয়েছে, এগুলো সেল হবে।
মানে এদের বাচ্চা দেখানো হয়েছে, এই জোড়াটা সেল হবে, মানে বাচ্চা সেল হবে।
জি জি জি,
ভাই, এটা কি কবুতর আছে?
এটা হচ্ছে 128।
এটা আছে 128, আর সাথে তো বেবিও আছে।
এগুলো ইনপুট করা কবুতর। জি জি জি,
আচ্ছা, এই জোড়াটা তো বিক্রি হবে না নাকি?
না না না, ওদের বেবি বিক্রি হবে।
মানে ওই যে পিছনে যে বেবি আছে ওই বেবি বিক্রি হবে, যদি কারোর লাগে সেক্ষেত্রে ভাই দিতে পারবে।
জি জি জি, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
জি,
ভাই, এখানে কি কবুতর আছে? এটা 128 আছে।
এটাও 128।
কবুতর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।
জি
আচ্ছা, বাচ্চারাও চলে আসছে কোয়ালিটি।
জি জি জি,
আচ্ছা, এই জোড়া বেবি নিলে কেমন কি দাম পড়তে পারে আনুমানিক?
এদের বাচ্চা নিলে পড়বে হচ্ছে আপনার,
এদের বাচ্চা পড়বে হলো 6,000 টাকা করে।
জি
আচ্ছা, আর কানে দেখেন কবুতর দুধ ফুল সব কিছু আছে,
হ্যাঁ, কানের দুল খুব সুন্দর, স্টারিং খুব ভালো। এগুলো সব ইম্পোর্ট করা কবুতর।
এগুলো সবই ইম্পোর্ট করা কবুতর।
জি,
কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ডাবল ট্যাগ।
এটা ডাবল ট্যাগ আছে। আচ্ছা, সাথে তো ডিম নিয়ে আছে।
জি হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, এই জোড়াটা তো বিক্রি হবে, মানে এদের বাচ্চা সেল হবে।
এগুলো সেল না, এদের বাচ্চা কাচ্চা সেল। এদের বেবি গুলো দেখানো হয়েছে, এগুলাই সেল।
আচ্ছা, এছাড়াও যদি কারো আরো কবুতর দরকার পড়ে সেক্ষেত্রে তো দেওয়া যাবে। আর সবই তো আপনার লফটের কবুতর,
অবশ্যই দেওয়া যাবে। জি জি জি, সব লফটের কবুতর, কোনো সমস্যা নাই। বাসে ট্রেনে যতদূর পৌঁছানো যাবে ততদূর পৌঁছে দিতে পারবো। এখানে কবুতর খুব ভালো ভালো কবুতর, এখানে হাট বাজারের কবুতর না।
আর সবই আপনার লফটের কবুতর। আর এছাড়াও যদি আরো কারো বাচ্চা দরকার হয়?
জি, সবই লফটের কবুতর। জি।
মানে আরো কারো যদি বাচ্চা দরকার হয় সেক্ষেত্রে তো দেওয়া যাবে, তাই তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ দাউদ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
09867151335। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। বাংলাদেশের অল জায়গা এই কবুতর পাঠাতে পারবো। এখানে যেগুলো দেখাইছি সবগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট করা কবুতর, এখানে কোনো হাট বাজারে কবুতর না। কবুতরগুলো সুস্থ সবল কবুতর, খুব ভালো মানের কবুতর। কবুতরগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।